আশি দশকের তুমুল জনপ্রিয় cinema হলগুলো নানা কারণেই হারিয়ে যেতে বসেছে। যশোরের nirala, তসবির, chittra ও মানসী হল অনেক আগেই বিক্রি হয়ে গেছে। কোনো রকম টিকে আছে মনিহার প্রেক্ষাগৃহ cinema hall. এবার বিলুপ্তির তালিকায় উঠল norshingdi রায়পুরার হাসনাবাদ এলাকার দর্শকপ্রিয় chonda cinema হলটিও। বিপুল সমাদৃত এই হলটি পাশের এতিমখানা মাদ্রাসার কাছে বিক্রি করেছেন মালিক। শনিবার রাস্তার পাশে একটি ব্যানার সাটিয়ে রাখার দৃশ্য নজরে পড়েছে। এতে লেখা রয়েছে, আলহামদুলিল্লাহ, chonda cinema হলটি মাদ্রাসার জন্য বায়না করা হয়েছে। চুক্তি মূল্য এক কোটি ত্রিশ লাখ টাকা, বায়না মূল্য বিশ লাখ টাকা। সাদকায়ে জারিয়ার এ মহৎ কাজে আপনাদের আন্তরিক দোয়া ও সহযোগিতা কামনা করছি। প্রচারে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লির। হলটিতে গিয়ে দেখা যায়, হলটির সামনে ঝুলছে ছোট বড় আকারের রাজকুমার ছবির পোস্টার। ভেতরে শো চলছে। পরবর্তী শো দেখতে হলটির সামনে কিছু দর্শক অপেক্ষাও করছেন। বিস্তারিত ভিডিওতে।
আরও যখন cinema hall শুরু হয় ওই সময় থেকেই অত্র এলাকা ওলামা কেরাম, ধর্মের মুসলমান সবাই মোটামুটি এটার জন্য চেষ্টা ফিকির করছিল। তো জিল হজ মাসের পরে মানে মালিক পক্ষের সাথে আমরা যোগাযোগের সুযোগ পাইছি, তো ওনারা বিক্রি সিদ্ধান্ত নিছে। তো আমরা মাদ্রাসার জন্য কথা বলার পরে ওনারা মানে স্বাচ্ছন্দ্যেই জিনিসটা গ্রহণ করছে যে ঠিক আছে আমরা তো বিক্রি করিয়ে দিব, তো আমরা ঠিক আছে মাদ্রাসার জন্য হলে আমরাও খুশি।
অনেক ফল মন্দা লস, লস দিয়ে চালায় রাখতাছি, অনেক টাকা ধরা। এখন ফল বিক্রি করে লাইছে, মাদ্রাসায় কিনছে। এটাও আমরা মুসলিম মুসলমান হিসাবে আমরা চাই madrasha হোক।
হলে এখন লোক হয় না, সেটাও বড় বিষয় না। মাদ্রাসায় না কিনলেও অন্যজনে কিনে লাগবে।